হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, নতুন একটি মাছ ধরার ইনভার্টার আমাদের কাছে এসে পৌঁছাইছে। তো মেশিনটা আপনাদের দেখানোর চেষ্টা করব। মেশিনটার কোয়ালিটি খুবই ভালো। এই মেশিনটা গোলা পানি, নোনা পানির জন্য খুবই ভালো, মিঠা পানি। তো মেশিনটার নাম হলো তোয়া ইলেকট্রনিক্স, জাপানি একটি কোম্পানি। এটা হলো 77,77,777 ওয়াট। তো মেশিনটা যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে মেশিনটা নিতে পারেন। বাংলাদেশের 64 জেলায় আমরা মেশিনগুলো বিক্রি করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, এবং আপনারা যারা এসে নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। জাপানি, যে জাপান লেখা দেখেন, আপনারা অনেকেই জাপানি মেশিনগুলো আমাদের থেকে খুঁজছেন, তো তাদের জন্য এই মেশিনটা নতুন এনেছি। তো মেশিনটার সাথে ক্লিপ, আর্থিং তার, সুইচ যা যা থাকে সব কিছুই আমরা দিয়ে থাকবো। তো আপনারা যাদের প্রয়োজন তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে মেশিনটা নিতে পারেন। বর্তমানে আমাদের কাছে মেশিনগুলো অ্যাভেলেবেল রয়েছে প্রায় 25 পদের। আপনাদের যে ধরনের মেশিন প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। আমরা এই বাংলাদেশের পাইকারি সেলার, আমাদের থেকে অনেকে মেশিনগুলো নিয়ে বিক্রি করে, আপনারা আমাদের থেকে খুচরা নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই মেশিনটা আপনারা অনেকে গোলা পানির মেশিন খুঁজছেন, তো তাদের জন্য এটা। গোলা পানির সাধারণত নদীতে বেশি থাকে, তো নদীর জন্য এই যে 77 লক্ষ, দেখেন ভিউয়ার্স, এই যে 77 লক্ষ ওয়াট মেশিনটা। তো মেশিনটা যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন ইমো, হোয়াটসঅ্যাপ বা কন্ট্যাক্ট নাম্বারে। আপনারা অনেকে ইমোতে পিক চাইলে আমি পিক দিই, হোয়াটসঅ্যাপে পিক চাইলে পিকগুলো দেখেও আপনারা যাচাই করে মেশিনগুলো নিতে পারেন। আমাদের কাছে যে সকল মেশিন রয়েছে আপনারা সব ধরনের মেশিন নিতে পারেন আমাদের সাথে যোগাযোগ করে। ভিউয়ার্স, এই মেশিনগুলো যাদের প্রয়োজন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশে আমরাই একমাত্র ব্যক্তি যারা মেশিনগুলো বিভিন্ন কায়দায় পরীক্ষা করে তারপর বিক্রি করে থাকি। ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেলে প্রচুর পরিমাণ মাছ ধরার ভিডিও আছে, যাদের ভিডিওগুলো দেখা প্রয়োজন তারা ভিডিওগুলো দেখে আমাদেরকে মেশিনগুলো নিতে পারেন। ভিউয়ার্স, এই মেশিনগুলো ভালো কাজ করে। এই মেশিনগুলো 30 ফিট, 35 ফিট এবং 25 ফিট পর্যন্ত কাজ করে এবং নৌকা যতখানি তার ডাবল কাজ করে। আপনারা যাদের মেশিনগুলো প্রয়োজন তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করেন। তো ভিউয়ার্স, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।